আমরা স্ট্রিং নিয়ে কাজ করবো। স্ট্রিং এ চলেন আমরা একটা স্ট্রিং নেই, এম, ছোট করে স্ট্রিং এস, আরেকটা নিলাম হচ্ছে টি। এখন এই যে এস এবং টি দুটো স্ট্রিং আমরা নিলাম, সেই স্ট্রিংটাকে যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট এস প্রিন্ট করলাম, একই সাথে টি, এবং রান করে আমাদের বাংলাদেশ একটা ডেটা সায়েন্স লেখা আসছে। এবার আমরা এই যে এস এবং টি প্রিন্ট করলাম, আসলে এস এবং টি দিয়ে কি বোঝা যাচ্ছে সেটা যে যদি আমরা এরকম print plus S plus T এটা প্রিন্ট করলাম, দেখি এস এর সাথে টি যোগ করলে কনক্যাটিনেট হচ্ছে। আমরা এর আগে দেখিয়েছি যে দুটো স্ট্রিংকে যুক্ত করে আমরা এটাকে আউটপুট করছি বাংলাদেশ, পাশে ডেটা সায়েন্স এবং বাংলাদেশ এবং ডেটা সায়েন্সের মাঝে কোনো প্রকার স্পেস, এটা একটা বিষয়। আবার আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা যদি সরাসরি বলি যে না প্রিন্ট আমরা করব প্রিন্ট এস, বাট এস এর হচ্ছে হলো শুধু এক নাম্বার ক্যারেক্টারটাকে আমরা প্রিন্ট করব, এবার রান করছি এ, তাহলে এ কেন বাংলাদেশ লেখাটা এটা এস এর, এটাকে স্ট্রিং, এটা হচ্ছে এস এর জিরো ইন্ডেক্সিং আমরা বলছি যে বি এর ইন্ডেক্স সবগুলো ইন্ডেক্স শুরু হয় জিরো থেকে, এটা জিরো, এস ওয়ান হচ্ছে এ। একইভাবে যদি আমরা প্রিন্ট এস আমরা যদি টু নেই, টু নেই তাহলে আমরা দেখবো রেজাল্ট একরকম আসবে। একইভাবে যদি আমরা প্রিন্ট এস থ্রি নেই তাহলে রেজাল্ট একরকম আসবে। তাহলে চলেন আমরা দেখি যে এ এন জি, অর্থাৎ এই যে এ হচ্ছে ওয়ান, এন হচ্ছে টু এবং জি হচ্ছে থ্রি। এইভাবে না করে আমরা এইভাবে সরাসরি আবার করতে পারি যে প্রিন্ট এস ব্র্যাকেট আমরা শুরু করবো হচ্ছে ধরলাম এক থেকে, ক্লোন দিলাম পাঁচ পর্যন্ত নেব। এখন প্রশ্ন হচ্ছে আসলে পাঁচ বলতে কি পাঁচ পর্যন্ত? না, এখানে এক হচ্ছে স্টার্টিং ভ্যালু ওয়ান থেকে শুরু হবে, আর এটা লাস্ট ভ্যালু যেটা থাকবে ফাইভ, সেই ফাইভ এর আট পর্যন্ত অর্থাৎ ফোর পর্যন্ত নেব। তার মানে এটা এ হচ্ছে one two three four, A N G L এই পর্যন্ত লেখা আসা উচিত। এবার আউটপুটে আমরা যদি লিখে রাখি তাহলে দেখবো যে এ এন জি এল এটা।
রান করে দেখি কি আসছে, এ এন জি এল আসছে। এখন ফাইভ এর জায়গায় যদি আমরা এটাকে সেভেন দিয়ে দিতাম তাহলে এটা রান করলে কি আসতো, A N G L A D. এখন এর ওয়ান এর পরিবর্তে যদি আমরা জিরো দিয়ে দিই তাহলে রান করলে দেখবো বি থেকে শুরু হচ্ছে, B N G L A D. এরপর টির পরে ই এস এইচ, আরো তিন বৃদ্ধি করতে হবে, তার মানে আমরা যদি এটা টেন পর্যন্ত নেই তাহলে আমরা দেখবো যে বাংলাদেশ, বাট টেন এর পরিবর্তে যদি আমরা ইলেভেনে চলে যাই তাহলে আবার খুব বড় ধরনের সুযোগ আছে। এখানে তেমন কিছু শো করছে না, তবে ওই দশ পর্যন্ত। ওকে, তাহলে এটা আমরা বুঝলাম যে এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। এখন আরেকটা কাজ আমরা করব, যে ধরে নিলাম আমরা এস বা এস ইকুয়াল একটা নাম্বার দিচ্ছি one two three four five six seven eight nine, এই পর্যন্ত নাম্বার নিলাম। এটা হচ্ছে আমাদের এস এর ভ্যালু। তাহলে এ সমান আমরা নিচ্ছি, এর ভিতরে থাকবে যে এস, এস এর কোনটাকে নিব, এস এর হচ্ছে জিরোটাকে, এস জিরো ভ্যালুটাকে আমরা নিলাম জিরো। এর ভিতরে আমরা নিচ্ছি হলো এস ওয়ান, এইটুকু যদি থাকলো। এবার আমরা যদি দেখি প্রিন্ট, প্রিন্ট এ এবং হচ্ছে প্রিন্ট বি, প্রিন্ট বি, এইটুকু রান করে দেখি কি রেজাল্ট আসে। দেখেন এই যে ওয়ান আসছে, টু আসছে। তো এখানে ওয়ান এর জায়গায় যদি আমরা এটা সিক্স দিয়ে দিতাম এবং জিরোর পরিবর্তে যদি এটা থ্রি দিয়ে দিতাম তাহলে রেজাল্ট কিন্তু অন্যরকম আসতো। যে এস থ্রি মানে জিরো, এটা হচ্ছে ওয়ানটা হচ্ছে zero one two three, three মানে হচ্ছে এখানে ফোর এবং সিক্স এর ভ্যালু হচ্ছে সেভেন। এখন প্রশ্ন হচ্ছে যদি আমরা এই রেজাল্টটা এরকম করতে চাই যে print print A plus B, A plus B যোগ করলাম, তাহলে এর ভ্যালু হচ্ছে ফোর, বির ভ্যালু সেভেন, যোগ করলে কি রেজাল্ট আসছে দেখি, রেজাল্ট আসছে ফর্টি সেভেন। ফোর আর সেভেন যোগ করে ফর্টি সেভেন কি হলো? তার মানে আসলে সংখ্যা দুটো যোগ হয়নি, সংখ্যা দুটো পাশাপাশি উঠছে। আমরা যদি এটা সিক্স এর পরিবর্তে আমরা এটাকে সেভেন দিয়ে দিতাম, রেজাল্ট চেক করে দেখি কি আসতো, এটা অ্যাকচুয়ালি ফোর এবং এইট আমাদের ফর্টি এইট, তার মানে যোগ হয়নি, স্ট্রিং এর মতো আচরণ করছে। তাহলে স্ট্রিং এর মতো আচরণ যেহেতু করছেই, আমাদের সহজ বুদ্ধি হলো এটাকে সংখ্যায় রূপান্তর করে নেওয়া, আইএনটি তে কনভার্ট করে নেওয়া। এটা আইএনটি তে কনভার্ট করলাম, একইভাবে এটাও তো আইএনটি তে কনভার্ট করতেই হবে, তাছাড়া সংখ্যা এবং স্ট্রিং যোগ করলে একই প্রবলেম ফলাফল। কারণ দেখেন ফোর এইট ঠিকই আছে, এইবার ফোর এবং এইট যোগ করে টুয়েলভ রেজাল্ট দিল। এখন বলতেই পারি যে না, আমি এই কাজ করবো না, আমি একটু করি।
আমরা তো এইরকম করতে পারতাম যে আমরা এটা যোগ করে T for total, total equal A plus হচ্ছে বি, এবং আমরা এখানে এ প্লাস বি না দিয়ে আমি এখানে টি যোগ করে দিয়ে দিই। রেজাল্ট কি আসে একটু দেখি। রান, একইভাবে ফর্টি এইট। ওকে, আমি দুইবার কাজ করবো না, একবারই করবো। এটাই আইএনটি বানিয়ে নিলাম। এটা যদি আইএনটি বানাই নি তাহলে কি রেজাল্ট চেঞ্জ হবে? রান করি, ফর্টি এইট, কারণ এ এবং বি যোগ করে ফর্টি এইট হলো, সেটাকে ইন্টিজার বানালাম, তাহলে তো এটা ফর্টি এইটটাই নাম্বার হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু এখানে সেই সুযোগটা আগেই আমাদের এটাকে ইন্টিজারে কনভার্ট করে নিতে হবে, এবং এটাকেও তাই কনভার্ট করে ফেললাম। এইবার যদি আমি এটা ইন্টিজার কনভার্ট নাও করি কোনো ক্ষতি নেই, কারণ এটা একটা নাম্বার শো করছে। তাহলে রান করি, ফোর এবং এইট। এই সিম্পল জিনিসটা আমাদের সবার জানা থাকবে। আমরা পরবর্তীতে স্ট্রিং নিয়ে আরো ডেপথ ক্লাস করব।